Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং চব্বিশ ভিডিও পার্ট নং একচল্লিশ করব। গাছে উৎপাদক খুঁজি। এই যে গাছে আমরা দেখতে পাচ্ছি উৎপাদকগুলো, সেগুলো আমরা খুঁজব, যেমন পনেরো, পাঁচ, চার, আট, দুই, সাত। কিছু সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক, এর আগে আমরা শিখেছিলাম গুণনীয়ক, কিন্তু গুণনীয়ক কি উৎপাদক বলতে পারি, এই জন্য বা দিয়েছে। গুণনীয়ক যা শিখেছিলাম উৎপাদক কিন্তু একই রকম। তাহলে কিছু সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক শুধুমাত্র সেই সংখ্যা ও এক, যেমন সাতের উৎপাদক এক ও সাত। যেমন আমরা যদি সাতকে ভেঙে নিই, সাতকে আমরা একের ঘরে নামতা পড়লে পাওয়া যায় এককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, ছয় অক্ষ ছয়, সাত অক্ষ সাত। তাহলে সাতকে আমরা একের ঘরে নামাতে পাবো, আর সাতকে আমরা সাতের ঘরে নামাতে পাবো, সাত অক্ষে সাত। তাহলে সাতের উৎপাদক দুটো, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে সাত। এই জন্যে লিখেছে যে উৎপাদক শুধুমাত্র সেই সংখ্যা ও এক, যেমন সাতের উৎপাদক একটা হচ্ছে এক ও সাত। আবার কিছু সংখ্যার উৎপাদকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যাও আছে। উৎপাদকের গাছে পনেরো এর উৎপাদক যদি আমরা দেখি, পনেরো এর উৎপাদক এক, তিন, পাঁচ, পনেরো। তাহলে গাছের উৎপাদকের গাছে দেখি পনেরো এর উৎপাদক এক, তিন, পাঁচ ও পনেরো। কি করে পেলাম? তাহলে পনেরোকে আমরা প্রথমে একের ঘরে নামাতে পড়ব, এককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, ছয় অক্ষ ছয়, সাত অক্ষ সাত, আট অক্ষ আট, নয় অক্ষ নয়, দশ অক্ষ দশ, এগারো অক্ষ এগারো, বারো অক্ষ বারো, তেরো অক্ষ তেরো, এভাবে পনেরো পর্যন্ত আমরা পড়ব। আবার পনেরো ঘরে নামাতে পড়লে কিন্তু পনেরোকে পাওয়া যায়, পনেরোকে পনেরো। আর পনেরোকে আমরা দুইয়ের ঘরে তো পাবো না, তাহলে তিনের ঘরে নামাতে পড়লে পনেরোকে পাওয়া যায়, তিন অক্ষ তিন, তিন দুনা ছয়, তিন ত্রিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো। আর কিন্তু দেখো তিনের ঘরে নামাতে পড়লে পনেরোকে পাচ্ছি, আর পাঁচের ঘরে নামাতে পড়লে পনেরোকে পাওয়া যায়, পাঁচ অক্ষ পাঁচ, পাঁচ দুনো দশ, তিন পাঁচা পনেরো। আর বাকি সংখ্যাগুলো যেমন দুইয়ের ঘরে পাচ্ছি না, চারের ঘরে পাবো না, পাঁচের ঘরে পাচ্ছি, ছয়ের ঘরে পাচ্ছি না, সাতের ঘরে পাচ্ছি না, আটের ঘরে পাচ্ছি না। তাহলে এই কয়টি সংখ্যা দিয়ে কিন্তু আমরা পনেরোকে পাচ্ছি। তাহলে পনেরো উৎপাদকগুলো কী কী হবে? তাহলে লিখবো পনেরো এর উৎপাদকগুলি এক কমা তিন, ছোট থেকে বড় লিখব সাজিয়ে, এক তিন পাঁচ আর হচ্ছে কত পনেরো। তাহলে পনেরো উৎপাদক হচ্ছে চারটা, এক তিন পাঁচ আর পনেরো, এই জন্য লিখেছে এক তিন পাঁচ ও পনেরো। আটের উৎপাদকগুলো দেখে নিই। তাহলে আটের উৎপাদকগুলো কী কী? প্রথমে চার, আটকে ভাঙলে চার দুগুণে আট, দুইকে তো ভাঙানো যাচ্ছে না, কিন্তু চারকে ভাঙানো যাচ্ছে। চারকে কি করে ভাঙবো? এক হচ্ছে একের ঘরে নামতা পড়ে চার অক্ষ চার, নতুবা দুটো দুইয়ের গুণফল চার। তাহলে দেখো আমরা এভাবে করব। তাহলে আটের উৎপাদক হচ্ছে একের ঘরে নামতা পড়লে এককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, চার অক্ষ চার, পাঁচ অক্ষ পাঁচ, ছয় অক্ষ ছয়, সাত অক্ষ সাত, আট অক্ষে আট। আবার আটকে আমরা দুইয়ের ঘরে নামতা পড়ে পড়লে পরে আট পাবো, দুই অক্ষ দুই, দুই না চার, তিন না ছয়, চার দুগুণে আট। আবার দুইয়ের ঘরে নামতা পড়ে যেমন আটকে পাওয়া যায়, ঠিক একইভাবে চারের ঘরে নামতা পড়লেও আটকে পাওয়া যায়, চার দুগুণে আট, আট আর আটকে কিন্তু কোনো ঘরে নামতে আমরা পাচ্ছি না। তাহলে এক্ষেত্রে আটের উৎপাদক কী হবে? তাহলে লিখব আট এর উৎপাদক, আটের উৎপাদকগুলি ছোট থেকে বড় হিসেবে লিখব, সংখ্যা এক দুই চার কমা আট। তাহলে এক দুই চার কমা আট, এই জন্য লিখেছে দেখো এক দুই চার আর আট। যদি আমরা গাছের মতো করে যেভাবে গাছের পাতাতে লিখেছে আমরা সেভাবে যদি আটের উৎপাদকগুলো বের করি, তাহলে আটের উৎপাদক প্রথমে আমরা এভাবে করব। এবার দুটো দুই থেকে দাগ টেনে আটকে প্রথমে দুইয়ের ঘরে যদি নামাতে পড়ি, দুই অক্ষ দুই, দুই চার, তিন ছয়, চার দুগুণে আট, সব থেকে ছোটো ঘরে নামাতে পড়বো। যেমন একের ঘরে নামাতে তো পড়লে তো আট আসে, তো একের থেকে পরের ঘরে খুঁজবো, একের পরের ঘরটা হচ্ছে দুই, দুইয়ের ঘরে নামাতে পড়ে আটকে পাওয়া যায়, না চারকে পাওয়া যায়, মানে চার দুগুণে আট। এবার দেখো দুইকে তো ভাঙতে পারছি না, কিন্তু আমরা আবার চারকে ভাঙতে পারি। চারকে কি করে ভাঙবো? প্রথমে একের ঘরে নামাতে পড়ে আমরা চার অক্ষ চার পাচ্ছি, আর চারকে পাওয়া যাবে দুইয়ের ঘরে নামাতে পড়ে, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, দুটো দুইয়ের গুণফল, তাহলে এখানে আর একটা দুই দিতে হবে, এই দুটোর গুণফল হচ্ছে চার, আর চার অক্ষে চার, দুটো দুইয়ের গুণফল হচ্ছে চার, আর চার দিয়ে এককে গুণ করলে পরে চার অক্ষে চার, বা এভাবে গুণ করতে পারি দুই দুগুণে চার, চার অক্ষে চার। তাহলে তার উৎপাদকগুলো কী কী? এক, এখান থেকে দুটো দুই নেব না, আমরা একটাই সংখ্যা নেব। তাহলে এক দুই, একটা হচ্ছে দুই তো নিয়ে নিয়েছি, তাহলে চার আট। এই দেখো এক দুই, দুই কিন্তু এখানে তিনটা আছে, কিন্তু আমরা একটাই নেব। তাহলে এক দুই চার আর আট হচ্ছে এর উৎপাদক। এভাবেও কিন্তু আমরা করতে পারি। যেমন পনেরোর ক্ষেত্রে যদি গাছে যেভাবে লিখেছে আমরা সেভাবে যদি করি, তাহলে প্রথমে পনেরোকে আমরা তিনের ঘরে যদি নামাতে পারি তাহলে তিন পাঁচা পনেরো, তিনের ঘরে পাওয়া যাচ্ছে পনেরোকে। আর কোথায় পেতে পারি? পাঁচের ঘরে নামাতে পারে পাঁচকে পাঁচ, পাঁচ দশ, তিন পাঁচা পনেরো, অর্থাৎ এই দুটোর গুণফল হচ্ছে পনেরো। আবার একের ঘরে নামাতে পনেরো, পনেরোকেও পনেরো পাওয়া যায়। তাহলে দেখো এই দুটো গুণফল তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে এক গুণ করলে পনেরোকে পনেরো। আর তো এই সংখ্যাগুলোকে ভাঙানো যাচ্ছে না, তাহলে এটাই এভাবেই কিন্তু এরা করেছে। এভাবেও আমরা উৎপাদক বের করতে পারি। পাঁচ এক তিন, আর আটকে ভেঙে দুই চার, চারকে ভেঙে আবার দুটো দুই। এবার এখানে প্রশ্ন করলো যে পনেরো ও আট, পনেরো ও আট এর সংখ্যা দুটিতেই এক আছে। দেখো এখানেও এক আছে আর আটের উৎপাদকও এক আছে। ও সেই সংখ্যা ছাড়া, বলছে এই এক ছাড়া সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক থাকে। দেখো অন্য উৎপাদক কি কি আছে এখানে? চার আছে, আট আছে, দুই আছে, পনেরো আছে, পাঁচ আছে, তিন আছে। এদের আমরা যৌগিক সংখ্যা বলি। তাহলে এক ছাড়া বাকি সংখ্যাগুলো যদি থাকে তাদের আমরা যৌগিক বলবো। আবার দুই পাঁচ সাত সংখ্যাগুলিতে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক নেই। দেখো দুই পাঁচ আর সাত এদেরকে যদি আমরা ভেঙে নিই তাহলে কিন্তু এক ছাড়া অন্য উৎপাদক পাবো না। দুই পাঁচ সাত, এখানে লিখে নিই দুই পাঁচ সাত। যেমন দুইকে যদি আমরা ভাঙি তাহলে একমাত্র দুইকে আমরা একের ঘরে নামাতেই পাচ্ছি, একককে এক, দুইককে দুই। দেখো একটা এক আর একটা দুই পাচ্ছি। আবার এক ছাড়া অন্য উৎপাদক আসে না। ঠিক একইভাবে পাঁচকে যখন ভাঙবো তাহলে অন্য ঘরের নামতে তো পাচ্ছি না, তাহলে একের ঘরের নামতে আমরা পাঁচককে পাঁচ, এই সংখ্যাটাই একের সাথে গুণ হচ্ছে। তার মানে কি এক ছাড়া অন্য উৎপাদক নেই। দুই তো এই সংখ্যা দুটো দুই আর একের গুণ করে দুই পাচ্ছি, তাহলে এই সংখ্যাটা এই সংখ্যাটা একই, এই সংখ্যাটা এই সংখ্যাটা একই। তাহলে এখানে উৎপাদক যদি দেখি তাহলে দুই থেকে একটু আলাদা যদি মনে হয় তো সেটা একই হচ্ছে, অন্য কিন্তু সংখ্যা পাচ্ছি না। ঠিক একইভাবে সাতকে যখন ভাঙবো তাহলে দেখো এক দিয়ে ভাঙলে তো সেই সংখ্যাটাই আসবে, সাতককে সাত, তাহলে সাত তো উৎপাদক নয়।
মানে সাত ছাড়া যে অন্য সংখ্যাটি সেটাই হচ্ছে এর উৎপাদক। যেমন এটার ক্ষেত্রে দেখো আটের উৎপাদক কি কি, আটের উৎপাদক এক তো দুই জায়গায় আছে, কিন্তু আটের উৎপাদক দুই চার, দেখো আট ছাড়া এই দুটো সংখ্যা তো আলাদা। এটার ক্ষেত্রে দেখো পনেরোর ক্ষেত্রে এই এক আর পনেরো ছাড়া এখানে দুটো সংখ্যা আলাদা দেখতে পাচ্ছি, কিন্তু এটার ক্ষেত্রে দেখো সেটা হচ্ছে না। এই দুইকে ভাঙলে কিন্তু এক তো পাচ্ছি, কিন্তু এই সংখ্যাটা তো এই সংখ্যাটা, এই সংখ্যাটা এই পাঁচ, এই সাত, তাহলে এক ছাড়া অন্য উৎপাদক নেই। এই জন্য এখানে লিখেছে যে দুই পাঁচ সাত সংখ্যাগুলিতে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক নেই। হ্যাঁ আছে, দুই আছে, পাঁচ আছে, সাত আছে, কিন্তু সেটা তো উৎপাদক নয়, অর্থাৎ দুটি আলাদা উৎপাদক থাকে। বলছে যে দুটি আলাদা উৎপাদক থাকে, মানে একটা এক আর একটা পাঁচ, মানে একটা এক একটা দুই, একটা এক একটা পাঁচ, একটা এক একটা সাত, দুটো আলাদা আলাদা থাকছে। তাই এরা কি হবে? মৌলিক, কারণ দুটোই আলাদা। দেখো একটা হচ্ছে এক, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে এক একটা পাঁচ, একটা হচ্ছে এক একটা হচ্ছে সাত, তাহলে দুটো আলাদা আলাদা, এক আর দুই তো একই নয়, এক আর পাঁচ তো একই নয়, এক আর সাত তো একই নয়, তাহলে এটা হবে আলাদা। যেহেতু আলাদা তাহলে সেটাকে কি বলবো? মৌলিক বলবো। কিন্তু একের ক্ষেত্রে উৎপাদক দুটি আলাদা নয়, বলছে শুধু যদি এককে যদি আমরা ভাঙতাম, তো এককে কি করে ভাঙানো যায়? দেখো এককে তো ভাঙতেই পারি না, যেমন এক আছে এটাকে কি করে ভাঙবো, যেমন দুইকে তো তবু এক গুণন দুই করতে পারি, কিন্তু এককে কি করে ভাঙবো? এক এককে যদি ভাঙতেই হয় তাহলে একমাত্র এক গুণন এক করেই ভাঙানো যাবে, তো দুটো তো একই উৎপাদক, এটাই এটা আসলো। এই জন্য আমরা একের ক্ষেত্রে কি বলবো যে এক এর ক্ষেত্রে উৎপাদক দুটি আলাদা নয়, আলাদা তো নয়, দুটো একই। দেখো আলাদা কোথায় হলো, দুটো এক হলো যদি আমরা ভাঙতে চাই তো। তাই এক মৌলিক নয়, ভীষণ ইম্পর্টেন্ট এটা, এটা কিন্তু পরীক্ষায় আসে। এক মৌলিক নয় আর সেটাকে আমরা যৌগিকও বলতে পারবো না, আবার যৌগিকও নয়। তাহলে এরকম উত্তরটা হলো যে এক মৌলিকও নয় বা যৌগিকও নয়। তাহলে এখানে এভাবে লিখবো যে এক মৌলিক, মৌলিকও নয় আবার যৌগিকও নয়, যৌগিক ও নয়। তাহলে এক মৌলিকও বলতে পারি না, এককে যৌগিকও বলতে পারি না। ভীষণ ইম্পর্টেন্ট লাইন, মনে রাখবে এটা। তাহলে যৌগিক সংখ্যা কোনগুলো? এক ছাড়া বাকি উৎপাদক যেগুলো যদি আমরা দেখতে পাই এক আর পনেরো ছাড়া, যেমন পনেরোকে ভেঙে এক আর পনেরো ছাড়া বাকি যে সংখ্যা আছে এই জন্য এটাকে আমরা যৌগিক বলবো। যেমন আটকে ভেঙে এক আর আট ছাড়া দেখো দুই আর চার আছে, তাহলে এটা যৌগিক। কিন্তু মৌলিক কোনগুলোকে বলবো? যেমন দুই পাঁচ সাত, এখানে দেখো এক ছাড়া অন্য উৎপাদক আসছে না, যেটা আমি দেখালাম, তাহলে সেক্ষেত্রে এগুলো কি হবে? মৌলিক হবে।
এরপর পরবর্তী পাঠ পার্ট নাম্বার বিয়াল্লিশে আমরা পৃষ্ঠা নাম্বার চব্বিশের বাকি আলোচনাটুকু করব।